আসসালামু আলাইকুম সবাইকে। Dhaka Board দুই হাজার পঁচিশ সালে আসা উইদাউট ক্লু প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। চলো আমরা সমাধানটি শুরু করি। The world বিশ্ব, is producing উৎপাদন করছে বা তৈরি করছে, millions of tons of domestic rubbish, অর্থাৎ দেখো লক্ষ লক্ষ টন গৃহস্থালির আবর্জনা। দেখো অ্যান্ড এবং ড্যাশ ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট এবং শিল্প বর্জ্য ইচ ইয়ার প্রত্যেক বছর। তাহলে এখানে অ্যান্ডের আগে রয়েছে দেখো ডোমেস্টিক রাবিশ, অর্থাৎ একটি নাউন ফ্রেজ। আমাদের অ্যান্ডের পরেও একটি নাউন ফ্রেজ দিতে হবে। এখানে আমরা নাউন ফ্রেজ হিসেবে বলতে পারি দেখো হার্মফুল ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, অর্থাৎ ক্ষতিকর শিল্প বর্জ্য। দেখো হার্মফুল ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, ক্ষতিকর শিল্প বর্জ্য। তাহলে দেখো এখানে harmful industrial waste each year, প্রত্যেক বছর লক্ষ লক্ষ টন আবর্জনা তৈরি করছে বিশ্ব। It is becoming, এটা হয়েছে ভেরি ডিফিকাল্ট, খুবই কঠিন, টু ফাইন্ড খোঁজা ড্যাশ দেখো লোকেশন। তো লোকেশন একটা নাউন, তার আগে কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ বসাতে হবে। টু ড্যাশ, টু একটা প্রিপোজিশন, যার পরে ভি ওয়ান বসে। Rid of all this refuse, এই সকল আবর্জনাগুলো আমরা যথার্থ স্থানে রাখার যে যথার্থ স্থানে যে রাখতে হবে সেই স্থানটি খুঁজে পাওয়া খুব কঠিন। তাহলে এখন আমরা অ্যান্সার করব। It is becoming very difficult to find দেখো ড্যাশ লোকেশন। তো লোকেশনটা কেমন দেখো সুইটেবল লোকেশন অথবা অ্যাপ্রোপ্রিয়েট লোকেশন। কেন? কারণ এই যে ময়লা আবর্জনাগুলো আমরা ফেলবো অবশ্যই একটা অ্যাপ্রোপ্রিয়েট লোকেশন লাগবে অথবা সুইটেবল লোকেশন লাগবে। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো অ্যাপ্রোপ্রিয়েট অথবা সুইটেবল লোকেশন। তাহলে এখানে আমরা বলবো দেখো অ্যাপ্রোপ্রিয়েট লোকেশন অথবা suitable location to dash rid of. তো রিড অফ দেখো একটা ফ্রেজ আছে গেট রিড অফ মানে কি মুক্ত হওয়া, গেট রিড অফ মানে মুক্ত হওয়া। তাহলে এখানে রিড অফ আছে, আমরা আগে কি বসাবো গেট। তাহলে দেখো to get rid of all this refuse, এই সকল আবর্জনাগুলো একটা নির্দিষ্ট বা যথার্থ স্থানে রাখা তেমন স্থান খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। অ্যাট এ গ্লান্স বাক্যটি it is becoming very difficult, এটা খুবই কঠিন হয়েছে টু ফাইন্ড অ্যাপ্রোপ্রিয়েট অথবা suitable location to get rid of all this refuse. The dumping of dash kinds of waste. তাহলে দেখো এখানে কাইন্ডস, দেখো নাউনটি কিন্তু প্লুরাল, তো নাউনটি যখন প্লুরাল তার আগে যে অ্যাডজেক্টিভ বসবে অবশ্যই সে প্লুরাল অবস্থায় থাকবে। এখানে এই নাউনের আগে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে দিস অথবা অল এই দুইটা থেকে যে কোনো একটি বসাতে পারবো। তাহলে দেখো This kinds of West অথবা all kinds of waste is seriously dash. এখানে দেখো the environment অর্থাৎ পরিবেশকে মারাত্মকভাবে দূষিত করছে, এখানে ইজ রয়েছে। আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ইজের পরে ভার্বের সাথে আইএনজি হয়, এম is আর ভার্বের সাথে আইএনজি। তাহলে এখানে পলিউটিং অথবা হার্মিং আমরা বসাতে পারবো। দেখো হার্মিং, তাহলে এখানে আমরা বলতে পারি পলিউটিং the environment, অর্থাৎ দেখো তারা কিন্তু কি করছে, পরিবেশকে দূষিত করছে, অথবা হার্মিং the environment অর্থাৎ দেখো পরিবেশের ক্ষতি করছে। অ্যাট এ গ্লান্স বাক্যটি the dumping of this অথবা all kinds of waste is seriously polluting the environment অথবা হার্মিং the environment. এখানে যদি কারণগুলো আমি অ্যাট এ গ্লান্স এই পাঁচটা আরেকবার বিশ্লেষণ করি তাহলে দেখো এখানে হার্মফুল ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট একটা নাউন ফ্রেজ একসাথে, তারপরে দেখো অ্যাপ্রোপ্রিয়েট অথবা সুইটেবল লোকেশন, লোকেশনটা কেমন হবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে অথবা সুইটেবল হবে। তারপরে দেখো গেট রিড অফ মানে মুক্ত হওয়া, গেট রিড অফ মানে মুক্ত হওয়া। তারপরে দেখো this kinds অথবা অল কাইন্ডস এমনভাবে কিন্তু আমরা বসিয়েছি। এবং শেষেরটা দেখো পলিউটিং the environment অথবা হার্মিং the environment এমন কিন্তু হবে। তারপরে দেখো we know that আমরা জানি যে এয়ার is a অথবা এন যে কোনো একটি dash element of our environment, অর্থাৎ বাতাস আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এলিমেন্ট মানে উপাদান, তো এলিমেন্টটা কেমন দেখো গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ, তাহলে আমরা বলতে পারি ইম্পর্ট্যান্ট এলিমেন্ট অথবা সিগনিফিক্যান্ট এলিমেন্ট। এখানে দেখো আমরা ইম্পর্ট্যান্ট বসাতে পারি, ইম্পর্ট্যান্ট এলিমেন্ট অথবা সিগনিফিক্যান্ট এলিমেন্ট। টোটাল বাক্যটি we know that আমরা জানি যে এয়ার is a অথবা এন ইম্পর্টেন্ট এলিমেন্ট অথবা significant element of our environment, বাতাস আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। বাট কিন্তু the air is polluted by dash, তো বাইয়ের পরে একটা শব্দ অর্থাৎ প্রিপোজিশনের পরে যখন একটা শব্দ থাকে তোমাকে কিন্তু নাউন বসাতে হবে। তো নাউন হিসেবে বাংলা অর্থের সাথে মিল রেখে আমরা এখানে বসাচ্ছি স্মোক অর্থাৎ ধোঁয়া। তাহলে এখানে আমরা বলতে পারি বাট কিন্তু the air is polluted by smoke, কিন্তু বাতাস ধোঁয়া দ্বারা দূষিত হচ্ছে। তারপরে দেখো water another vital element of the environment, অর্থাৎ পানি আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান পরিবেশের, is polluted by different kinds of waste, অর্থাৎ বিভিন্ন আবর্জনা, ময়লা অ্যান্ড ফিল্থ, বিভিন্ন আবর্জনা এবং ময়লা দ্বারা পানিও কিন্তু দূষিত হচ্ছে। If we want to live a dash life, যদি আমরা জীবনযাপন করতে চাই। দেখো এখানে ড্যাশ লাইফ, তো আমাদের জীবনযাপনটা কেমন হবে? দেখো আমরা কিন্তু স্বাস্থ্যকর জীবনযাপন করতে চাই, তাহলে এখানে আমরা বসাতে পারি হেলদি। লাইফ একটা নাউন, তার আগের শব্দটা অ্যাডজেক্টিভ বসবে, সেজন্য আমরা এখানে হেলদি বসিয়েছি। তোমরা যদি কেউ পিসফুল বসাও তাও কিন্তু হবে। তাহলে দেখো ইফ যদি we want to live a peaceful life অথবা হেলদি লাইফ, যদি আমরা স্বাস্থ্যবান জীবন উপভোগ করতে চাই, we should prevent, আমাদের দূর করতে হবে, রোধ করতে হবে the pollution, দূষণ অফ the environment, অর্থাৎ পরিবেশের যে দূষণ আছে সেটা আমাদের দূর করতে হবে যদি আমরা স্বাস্থ্যকর জীবনযাপন করতে চাই। Total prevention may be dash, অর্থাৎ একেবারে রোধ করা হয়তো অসম্ভব। দেখো এখানে মেবি, এরপরে কিন্তু আমরা বসাতে পারি একটা অ্যাডজেক্টিভ শব্দ, তো অ্যাডজেক্টিভ শব্দ হিসেবে আমরা এখানে ইম্পসিবল বাংলা অর্থের সাথে মিলিয়ে বসাতে পারি। Total prevention may be impossible, অর্থাৎ একেবারে দূর করা হয়তো অসম্ভব, বাট কিন্তু we can certainly reduce, কিন্তু আমরা অবশ্যই কমাতে পারবো পলিউশন, দূষণ, বাই রাইজিং অর্থাৎ বৃদ্ধি করে ড্যাশ অ্যামং পিপল, জনগণের সচেতনতা বৃদ্ধি করে আমরা অবশ্যই পলিউশন দূর করতে পারবো। তাহলে দেখো এখানে রেইজিং, এখানে দেখো আমরা এখানে বসাবো অ্যাওয়ারনেস অর্থাৎ সচেতনতা অথবা কনসিয়াসনেস অর্থাৎ সচেতনতা। এখানে রাইজিং একটা ভার্ব, তো ভার্বের অবজেক্ট হিসেবে কিন্তু নাউন বসে, সেক্ষেত্রে আমরা এখানে অ্যাওয়ারনেস, নেস থাকলে নাউন হয়, তোমরা প্রত্যেকেই জানো। তাহলে দেখো রাইজিং অ্যাওয়ারনেস অ্যামং পিপল, মানুষজনের মধ্যে বা লোকজনের মধ্যে আমরা সচেতনতা বৃদ্ধি করে অবশ্যই এই দূষণ কমাতে পারবো। আমি যদি কারণগুলো আর একবার বলি, দেখো এখানে ইম্পর্টেন্ট এলিমেন্ট অথবা সিগনিফিক্যান্ট এলিমেন্ট, দেখো বাই একটা প্রিপোজিশন, ওর পরে নাউন বসবে, তাহলে বাই স্মোক অর্থাৎ ধোঁয়া। দেখো হেলদি লাইফ বসাতে পারবে অথবা পিসফুল লাইফ বসাতে পারবে। তারপরে দেখো মে বি ইম্পসিবল, মেবির পরে অ্যাডজেক্টিভ বসবে, সেজন্য আমরা এখানে বসিয়েছি ইম্পসিবল, হয়তো অসম্ভব। দেখো রেইজিং একটা ভার্ব, এরপরে নাউন বসবে, কারণ ভার্বের অবজেক্ট হিসেবে নাউন বসে। তাহলে রেইজিং দেখো অ্যাওয়ারনেস অথবা কনসিয়াসনেস।